দর্শক, কুমিল্লার মুরাদনগরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার বাবাকে নিয়ে যে ভয়াবহ ডকুমেন্টারি তৈরি করেছে বাংলা ভিশন, সেটা এখন টক অব the country. এই ভিডিও যখন আমরা করছি, ভিডিওর রেকর্ডিংটা যখন আমরা করছি, অর্থাৎ গত রাতে, তখন পর্যন্ত বাংলা ভিশনে, শুধুমাত্র বাংলা ভিশনেই এই ভিডিওটা এক মিলিয়নের বেশি দর্শক দেখে ফেলেছে। এই ভিডিওটা সব থেকে বেশি ডাউনলোড হয়েছে এবং ডাউনলোড আকারেই ফেসবুকে ভাইরাল হয়েছে। সে সেই ক্ষেত্রে অলরেডি কোটি কোটি মানুষ এই ভিডিও দেখে ফেলেছে। এই ভিডিওই এখন দেশের সব থেকে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সেই ভিডিও ভাইরাল হওয়ার পরে যেটা ঘটেছে সেটা হচ্ছে কুমিল্লার মুরাদনগরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ চেয়ে মিছিল হয়েছে। ছাত্র জনতার ব্যানারে সেই মিছিল হয়েছে। ছাত্র জনতার ব্যানার বললেও মূলত মিছিলটা বিএনপির আয়োজন ছিল, বিএনপি আয়োজন করেছে এবং একটা বড় মিছিল করে তারা শোডাউন করতে সক্ষম হয়েছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ দাবিতে। সেখানে দেখা গেছে যে ব্যানারে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ছবি, ছবিতে ক্রস মারা, সেই ছবিতে লাথি, জুতা, স্যান্ডেল মারা, এরকম নানা বীভৎস বাজে দৃশ্যও আমরা দেখেছি। কি হতে চলেছে এই ঘটনাকে কেন্দ্র করে? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে যখন এই কাণ্ড হচ্ছে তখন অন্য উপদেষ্টা মাহফুজ আলম তার বিরুদ্ধে ওঠা দুর্নীতির ব্যাপারে ফেসবুক স্ট্যাটাস দিতে গিয়ে একটা লেজে গোবরে অবস্থা তৈরি করেছেন। আসিফ নজরুল পাকিস্তানি হানাদার বাহিনীর অপরাধ কম ছিল শেখ হাসিনার অপরাধের চাইতে, সেই মন্তব্য করে আবার ক্ষমা চেয়েছেন। আরও অনেক ঘটনা গতকালকে আসলে ঘটেছে। এই ঘটনাগুলোর আপডেট নিয়েই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এলাকা কুমিল্লার মুরাদনগরে তার পদত্যাগের দাবিতে মিছিল হয়েছে এবং তার ছবিতে জুতা নিক্ষেপের ঘটনাও আমরা দেখেছি। এই দাবি যখন উঠেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও দাবি উঠেছে, সব থেকে বেশি আলোচনা এটাকে কেন্দ্র করেই, সেই আলোচনাটাকে একটু ঘি ঢালতে সমর্থ হয়েছেন আসিফ নজরুল। পাকিস্তানি হানাদার বাহিনীর পক্ষে অবস্থান নিয়ে কিছুটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একটু শান্তি পেয়েছেন যে তারপরে একটা বড় ঘটনা ঘটেছে, তার ঘটনাটা হয়তো ম্রিয়মাণ হয়ে যাবে। কিন্তু তার ঘটনাটা আসলে ম্রিয়মাণ হওয়ার কথা নয়, বিষয়ও নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক হারে তার পদত্যাগ চাওয়া হচ্ছে এবং এটাও বলা হচ্ছে যে সরকার এত কিছুর পরেও তাকে সরকারের মধ্যে রেখে নিজেদের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ করছে এবং এই সরকার যে নিরপেক্ষ নয়, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সরকারে থেকেই নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছেন, আগামী নির্বাচনে তিনি সংসদ সদস্য হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন, তার বাবার দেয়া তথ্য মতে এই ব্যাপারগুলো প্রচণ্ড সমালোচিত হচ্ছে এবং সমালোচিত হচ্ছে বলেই তার পদত্যাগের দাবি উঠছে। প্রশ্ন হচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কি সত্যিই পদত্যাগ করবেন? বিভিন্ন দিক থেকে কি সেরকম ইঙ্গিত পাওয়া যায়? সরকারের কোনো পক্ষ এই ব্যাপারে কোনো কথা বলছেন না। এই ব্যাপারে যখন কোনো কথা বলছেন না, তখন আমরা মাহফুজ আলমের একটা ফেসবুক পোস্ট, যেটা নিয়ে আমরা একটা ভিডিও করেছিলাম, সেই ফেসবুক পোস্ট রাতে, গতকালকে রাতে, গভীর রাতে, রাত তিনটার দিকে, রাত দুইটা একান্ন মিনিটে সম্ভবত তিনি ফেসবুক পোস্টটা দিয়েছিলেন। সেখানেই তিনি বলেছিলেন যে নতুন একটি দলের কয়েকজন মহারথী এতে জড়িত, অর্থাৎ তার বিরুদ্ধে যে সাড়ে ছয় কোটি টাকার পাচারের অভিযোগ করা হয়েছে সেটার সঙ্গে নতুন দলের কয়েকজন রথী মহারথী জড়িত, সবই প্রকাশ পাবে। একটা সার্কেলে সবাই যখন দুর্নীতিগ্রস্ত, কিন্তু একজনকে কোনো টাকা একজন কোনো টাকা ধরছেন না, এটা কার সহ্য হবে? এই কথাটা তিনি দুই তিনবার লিখেছিলেন। এই পোস্টটা পরবর্তীতে তিনি আবার এডিট করেছেন এবং এডিট করে যেটা করেছেন সেটা হচ্ছে যে নতুন একটি রাজনৈতিক দলের কথার জায়গায় নতুন কয়েকটি রাজনৈতিক দল কয়েকটি রাজনৈতিক দলের রতি মহারথী এভাবে চেঞ্জ করেছেন। যখন মাহফুজ আলম এই পোস্টটা দিয়েছেন তখন তখনই তখন থেকেই সমালোচনা শুরু হয়েছে যে মাহফুজ আলম এনসিপি এবং সরকারের অনেক বড় ক্ষতি করে ফেললেন এই পোস্টের মাধ্যমে। যখনই তাকে তার উপরে প্রেশার গেছে সরকারের পক্ষ থেকে, তখনই তিনি সেই পোস্টটা তিনি এডিট করেছেন, সংশোধন করেছেন। নতুন একটি রাজনৈতিক দলের জায়গায় কয়েকটি রাজনৈতিক দলের রথী মহারথীরা এভাবে লিখেছেন এবং একই সার্কেলের সবাই যখন দুর্নীতিগ্রস্ত এই বাক্যটা তিনি ফেলে দিয়েছেন। তার মানে হচ্ছে যে তিনি সরাসরি এনসিপিকে টার্গেট করেছিলেন, এনসিপিকে আক্রমণ করেছিলেন, এনসিপির সবাই যে দুর্নীতিগ্রস্ত সেটা বলার চেষ্টা করেছেন এবং এই এই সার্কেলে একমাত্র তাকেই দুর্নীতি এখনও ছুঁতে পারেনি এই কথা তিনি বলার চেষ্টা করেছিলেন। তাতে করে যেটা হয়েছে সেটা হচ্ছে যে এনসিপির যে সার্কেল, সেই সার্কেলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও পড়েন, তিনি বাদ দিয়ে অনেকেই পড়েন, নাহিদ ইসলাম সাবেক উপদেষ্টা তিনিও পড়েন। সবাইকে কলঙ্কিত করার একটা ব্যাপার তার পোস্টে দেখা গেছে। সেখান থেকেই আলোচনা উঠেছে যে তিনি সরকার এবং এনসিপি দুই পক্ষকেই বিপদের মধ্যে ঠেলে দিলেন কিনা। আসিফের কারণে সরকার বিতর্কিত হচ্ছে, এটা যেমন সত্য, আবার মাহফুজ আলমের এই স্ট্যাটাসের কারণে সরকার এবং এনসিপি দুই পক্ষই বিতর্কের মুখে পড়েছে, এটাও সত্য। এই ঘটনা যখন আমরা দেখছি তখন আসিফ নজরুলের ইউটার্ন দেখেছি। তিনি পাকিস্তানি হানাদার বাহিনীও এত খারাপ ছিল না যত খারাপ শেখ হাসিনার আমলে কর্মকাণ্ড হয়েছে, এরকম মন্তব্য করে তীব্র রোষানলে যখন পড়েছেন তখন তিনি দুঃখ প্রকাশ করেছেন দুঃখ প্রকাশ করেছেন এবং সেখানেও আবার কারণ দর্শিয়েছেন, দুই পক্ষকে তুলনা করেছেন, সেটাও এক ধরনের ধৃষ্টতা এবং তিনি কিন্তু ক্ষমা চাননি। এই যে ব্যাপার, এই ব্যাপারগুলো যে সরকারকে নানাভাবে বিব্রত করছে, সরকারের বিব্রত হওয়ার কারণ তৈরি করছে। আসিফ নজরুল মুক্তিযুদ্ধকে অপমান করেই সুখ পান কিনা এবং আসিফ নজরুলের এই মন্তব্য সরকারের মন্তব্য কিনা, সরকার এই মন্তব্যের সঙ্গে একমত কিনা, সরকারের উপদেষ্টারাও সেম চিন্তাধারা লালন করেন কিনা, এই বিতর্ক কিন্তু উঠেছে। তার মানে হচ্ছে যে আসিফ মাহমুদ, মাহফুজ আলম এবং আসিফ নজরুল তিন উপ উপদেষ্টা একই দিনে সরকারকে বড় ধরনের বিতর্কের মুখে ফেলেছেন এবং মাহফুজ আলমের পোস্ট এনসিপিকে দারুণভাবে বিতর্কের মুখে পড়ে ফেলেছে। সব মিলিয়ে আমার মনে হয় যে তাদের মধ্যে সমন্বয়ের প্রচণ্ড অভাব তৈরি হয়েছে, তাদের মধ্যে স্বার্থের দ্বন্দ্ব তৈরি হয়েছে এবং তাদের মূল চেহারাটা, বিশেষ করে আসিফ নজরুলের এই পাকিস্তান হানাদার বাহিনী প্রীতি একটা সিগন্যাল দেয় যে তারা আদতে কোন পথে চলতে চাইছে। মুক্তিযুদ্ধকে নানাভাবে খাটো করা, মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে খাটো করা, বঙ্গবন্ধুকে কবর রচনা করা, মুজিববাদের কবর রচনা করা, বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলা, বঙ্গবন্ধুর মুরাল ভেঙে গুড়িয়ে দেয়া, মুক্তিযুদ্ধের বিভিন্ন মুরাল বিভিন্ন জায়গায় ভেঙে ফেলা, ঢেকে দেয়া, এই কাজগুলো যখন পাঁচ আগস্টের পরে হয়েছে তখন থেকেই নানাভাবে প্রশ্ন উঠছিল যে এই সরকার সাম্প্রদায়িক শক্তির দ্বারা প্রভাবিত সরকার কিনা। আসিফ নজরুলের এই মন্তব্য নতুন করে সেই ধারণাটাকে উস্কে দিয়েছে, যেটা সরকারকে বিতর্কের মুখে ফেলেছে। সব মিলিয়ে আমার মনে হয় যে তিন উপদেষ্টার কর্মকাণ্ড সরকার সরকার বিব্রত হয়েছে এবং সরকার বিব্রত হয়েও চুপ আছে। আমার মনে হয় যে সরকারের এই ব্যাপারে একের পর এক যাদেরকে নিয়ে এত কথা হচ্ছে তাদের ব্যাপারে সরকারের ভাবার সময় হয়েছে। নতুবা এই সরকারের যে নিরপেক্ষতা, যেমন আসিফ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা বাংলা ভিশনকে ফোনে বলেছেন যে তার ছেলে সংসদ নির্বাচন করবে, তার প্রস্তুতি নিচ্ছে, এই কারণে তার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। উপদেষ্টা থাকাকালীন, নিরপেক্ষ সরকারের উপদেষ্টা থাকাকালীন একজন উপদেষ্টা এরকম ইচ্ছা পোষণ করতে পারেন কিনা, কোন আইনে পারেন, সরকারের নিরপেক্ষতা তাতে থাকে কিনা, এই প্রশ্নগুলো নানাভাবে আসছে। দর্শক, আরও অনেক প্রশ্নের হয়তো জন্ম নেবে, তবুও সরকারকে আমরা নির্বিকার দেখব। আমার মনে হয় যে প্রফেসর ইউনূসের যে বিশ্বব্যাপী যা তার যে সম্মান, সম্মানের যে প্রতিপত্তি, সেই প্রতিপত্তিতে ধস নেমে আসবে এই উপদেষ্টাদের কর্মকাণ্ড যদি শক্ত হাতে লাগাম টেনে ধরতে না পারেন তিনি। দর্শক, আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।